হ্যালো বন্ধুরা, রাধে রাধে। আজ শ্যামলী মণ্ডলের ইউটিউব চ্যানেল থেকে Shyamali Mondal মানে আমি তোমাদেরকে পিঠা বানানো দেখাবো। আমি যেরকম পিঠে বানাই, পুর পিঠা, একে বলে পুর পিঠা, তাহলে আমি সেইভাবে দেখাচ্ছি। বন্ধুরা সবাই তোমরা কে কেমনভাবে পিঠে বানাও আমাকে একটু প্লিজ বলো, সবাই কমেন্ট করো যে তোমরা কে কীরকম পিঠে বানাও। আমি তো আমার মতো করে বানাচ্ছি, তো তোমরা কেমন বানাও সবাই একটু দেখাবে। হ্যাঁ, তো পিঠে বানানোর জন্য কি কি নিতে হয় আমি নিয়ে নিচ্ছি একটু পুর বানানোর জন্য, ঠিক আছে? পিঠে যে বানাবো তার জন্য একটু পুর বানানোর জন্য কি কি দরকার সেটা নিয়ে নিচ্ছি। তো এই দেখো, এই যে বাঁধাকপি কেটেছি একটু, এই যে বাঁধাকপি, এই যে একটু কপির তরকারি করে নেব। হ্যাঁ, একটু কপির তরকারি করব। আর এই যে নারকেল ভেঙে রেখেছি, একটু নারকেলের পুর তৈরি করব, ঠিক আছে? তো দেখো এই যে আমার বাঁধাকপি কাটা হয়ে গেছে, কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। আর এই যে আলু নিয়েছি, বাঁধাকপির সঙ্গে কিছুটা আলু কেটে নিয়েছি। হ্যাঁ, আর এই যে বাঁধাকপিতে দেওয়ার জন্য এই যে শুকনো লঙ্কা কতগুলো নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা আর এই গোটা জিরা, গোটা জিরা, শাহি জিরা সাদা, গোটা জিরা আর শুকনো লঙ্কা এবার আমরা ভেজে নেব। এই যে কড়া রেডি, এইখানে আমি শুকনো লঙ্কা গোটা জিরাটা ভেজে নিচ্ছি। এই যে আমার শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এই দেখো শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। এবারে তুলে এই প্লেটটাতে নিয়ে রেখে দিলাম। একটু ঠান্ডা হলে শুকনো লঙ্কা আর জিরা একসাথে গুঁড়ো করে নেব। শুকনো লঙ্কা তুলে নিলাম সবগুলো। এবারে একটু জিরে দিয়ে দিচ্ছি, জিরা। এই যে জিরাটা ভেজে নিচ্ছি। এবারে জিরাটা ভাজা হলে লঙ্কা জিরা একসাথে রেখে দেব। তারপর একটু ঠান্ডা হয়ে গেলে দুটো একসাথে গুঁড়া করে নেব। এই দেখো জিরাটা ভাজা হয়ে গেছে আমার, এবারে জিরেটাও তুলে নিচ্ছি, দিয়ে একসাথে রেখে দিলাম। তাহলে এইভাবে সব জিরেগুলো আমি তুলে নিলাম। এইবার এই বাঁধাকপিগুলোকে কড়াইতে ঢেলে নিচ্ছি। সবগুলো কড়াই ঢেলে নিলাম।
তো দেখো বন্ধুরা, এতে একটু নুন দিয়ে দিলাম আন্দাজ মতো, যতটা পরিমাণ নুন লাগবে ততটা পরিমাণ নুন দিয়ে দিলাম। আর দিলাম হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলাম। এবার এটাকে মিশিয়ে নিচ্ছি একসাথে। মিশিয়ে এটাকে একটু জল দিয়ে দেব। জল দিয়ে নুন হলুদ দিয়ে একটু জল দিয়ে সেদ্ধ করে নেব। একটু সেদ্ধ করে নিব। বাঁধাকপিগুলো তো এখন শীতের বাঁধাকপি নয় না, তার জন্য একটু শীতের বাঁধাকপি হলে অল্পতেই সেদ্ধ হয়ে যাবে, আর এটা তো অল্পতে সেদ্ধ হবে না, তাই একটু জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। এইটা এখন ঢাকা দিয়ে দিলাম, এটা ঢাকা দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে সিদ্ধ হোক। তো চলো এবারে নারকেলগুলো কুড়ে নিই আমি। হ্যাঁ, তোমরা পাশে থেকো, আমি নারকেলগুলো কুড়ে নিই। এই দেখো আমার নারকেল কুড়া হয়ে গেছে। এই দেখো নারকেল কুড়া হয়ে গেছে আমার। এইবারে একটু এটা যে ঢাকা দিয়ে রেখেছিলাম এইটা একটু নাড়াচাড়া করে নেই। আলুগুলা সেদ্ধ হয়ে গেছে, দেখো আলুগুলা সেদ্ধ হয়ে গেছে। এই দেখো, তাহলে আবার একটু ঢাকা দিয়ে রেখে দিই, তাহলে ভালোভাবে একটু সেদ্ধ হয়ে যাবে। আর এগুলো আমার এখন ঠান্ডা হয়ে গেছে, এগুলো একটু গুঁড়িয়ে নিতে হবে এবার। তো দেখো বন্ধুরা, এই যে চলে এসেছি। দেখো জলটা অনেকটা মরে গেছে, একটু শুকনো শুকনো হয়ে গেছে জলটা কমে গিয়ে। আলুগুলো আমার ভালো সেদ্ধ হয়ে গেছে, কপিটাও সেদ্ধ হয়ে গেছে ভালো হয়ে, কপিটাও সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, এইতে আমি কোনো শুধু জিরা লঙ্কা ভাজা দেব, জিরা লঙ্কা ভাজা করে যে গুঁড়া করে রেখেছি ওটাই দেব, আর কিন্তু কোনো রকম মশলা দিচ্ছি না। এই যেমন সেই তেজপাতা, শুকনো লঙ্কা, আর পাঁচ ফোড়ন এইসব আমি পিঠের তরকারিতে দিই না, শুধু জিরা লঙ্কা ভাজা করে গুঁড়িয়ে দিয়ে দিই। ঝাল ঝাল করে একটু বেশি করে লঙ্কা দিয়ে দিই, তাহলে একটু ঝাল ঝাল হলো। আর তার সাথে একটু মিষ্টিও দিয়ে দিই, চিনি, তাহলে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি দু রকমেরই হলো, তাই না? খেতে কিন্তু খুব সুস্বাদু লাগে তরকারিটা। এই যে বাঁধাকপি সবজিটা বানাচ্ছি, ওই জিরা লঙ্কা ভাজা করে গুঁড়ো করে দিয়ে দিলে আর এর সাথে চিনি দিয়ে দিলে খুব সুন্দর লাগে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। তো গ্যাসের ফ্লেমটা আমার একটু কমানো ছিল, হালকা করে একটু বাড়িয়ে দিলাম, তাড়াতাড়ি জলটা শুকনো হয়ে যাবে। দেখো বন্ধুরা, শুকনো শুকনো হয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। একটু সর্ষের তেল দিলাম, এই যে সর্ষের তেল দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এইটা দেখো বন্ধুরা, এই যে একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে সবজিটা। তো তেলটা দেবো না, তাই তো আমার পিঠের তরকারিতে আমি তেলও কম দিই, একদম কম দিই, একটু কম করে তেল দিয়ে কিন্তু আমার সবজিটা খুব সুন্দর হয়। এর সাথে এবারে চিনি দিয়ে দিলাম আমি, দেখো বন্ধুরা, এই যে চিনি দিলাম, চিনি দিয়ে একটু মেখে নিচ্ছি, একটু চিনি দিয়ে মেখে নিলাম। আর এই দেখো আমার জিরা লঙ্কা অলরেডি গুঁড়ো করা হয়ে গেছে। এবার এটাকে নিয়ে এর সাথে দিয়ে দিলাম।
দেখো আমার সবজিটা রেডি। আমার সবজিটা সম্পূর্ণ রেডি। তো এই যে আরও রয়ে গেছে জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, মানে পরিমাণে অনেকটা হয়ে গেছে তো তার জন্য এতে রেখে দিলাম, পুরোটা দিলাম না। পুরোটা দিলে অনেকটাই হয়ে যাবে, তাই জন্য পুরোটা দিলাম না। আমার সবজিটা রেডি। চলো এইবার একটা প্লেটে করে নিয়ে নিই। এই যে কড়াটা ধুয়ে রেডি করলাম। এইবারে নারকেলের পুরটা তৈরি করে নেব। নারকেলের পুরটার জন্য লাগছে, এর সাথে আমি চিনি দিয়ে দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি হবে, একটু চিনি দিয়ে দিলাম। আর এর সাথে একটু এলাচ গুঁড়ি দিয়ে দিলাম। এলাচটা থেতো করে রাখা ছিল, এলাচ গুঁড়ি থেতো করে রাখা ছিল, দিয়ে দিলাম। এক্ষুনি থেতো করলাম এলাচটা, এই যে দিয়ে দিলাম। এটাকে আমি গ্যাসের চুলাটাকে একটু কমিয়ে দিতে হবে, বেশি রাখা চলবে না।
আস্তে আস্তে ভাজা হবে, কারণ তাপটা বেশি পেলে না, তাপটা যদি বেশি পায় তাহলে এটা বসে যাবে, চুঁয়ে যেতে পারে জিনিসটা, তখন স্বাদটা বদলে যাবে, তাই না? তাই জন্যে একদম গ্যাসের আগুনটাকে একদম একটু করে কমিয়ে দিতে হবে। এই যে এটাকে নাড়তে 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 চিনিটাও গলে যাবে। চিনিটা গলে গেলে তারপরে নারকেলটাও ভাজা ভাজা হবে। দেখো আমার নারকেলের পুরটা রেডি, শুকনো হয়ে ঝরঝরে হয়ে গেছে। এবারে পুরটা আমি নামিয়ে রেখে দেব। এইটা আমার পিঠে করার জায়গা। এই যে একটু জল নিয়ে বসিয়ে দিয়েছি, এই জলটা ফুটে গেলে আমি পিঠের পুরটা তৈরি করে নেব, কেমন? দেখতে থাকো। এই তো জলটা ফুটতে দিয়েছি, ফুটে গেলে তারপর চাল গুঁড়িটার সঙ্গে মেখে নেব। এই দেখো আমার চাল গুঁড়ি, এই যে থালাতে চাল গুঁড়ি নিয়ে নিয়েছি। এটার সঙ্গে একটু পরিমাণ মতো নুন দিয়ে দেব। চাল গুঁড়িটার সাথে একটু পরিমাণ মতো নুন দিয়ে নেব। এইবারে জলটা ফুটে গেলে চাল গুঁড়িটার সঙ্গে মেখে দিতে হবে। নুনটা আমি মাখিয়ে নিচ্ছি। হ্যাঁ, এবার আমি নুনটা মাখিয়ে নিচ্ছি। এই যে নুনটা মাখিয়ে নিলাম। এই দেখো বন্ধুরা, আমার জলটা ফুটে গেছে, দেখো জলটা ফুটে গেছে।
90 টাকা ইনভেস্ট করে তুই সাথে সাথে আমি 22 টাকা করে পাচ্ছি, তো 490 টাকার জমি তোর কাছে ব্যালেন্স দিল।
এই দেখো বন্ধুরা, এই যে গরম জল নিয়ে এবারে আমি চাল গুঁড়িটাকে মেখে নেব।
সাথে 10 টাকা বোনাস আর ওই 5 টাকা রেখেছি।
দেখো এই চাল গুঁড়িটাকে এবারে মেখে নেব গরম জলটা দিয়ে।
তারপরে পার ডে তুই আমার কাছ থেকে টাকা নিচ্ছিস, সেই জন্য তুই আমার কাছ থেকে তত আরো বেশি টাকা পাবো।
দেখো শুকনা গুঁড়ির জন্যে প্রচুর জল টানছে, গুঁড়িটা শুকনা তো, তাই জন্যে জলটা টানছে প্রচুর।
তো এইভাবে আমি মাখিয়ে নেব এটাকে। এই দেখো আমার চাল গুঁড়িটা মাখা হয়ে গেছে, সব রেডি। দেখো একদম দলে চাল গুঁড়িটাকে মেখে রেডি করে নিয়েছি। এইবারে পিঠেগুলো আস্তে আস্তে বানিয়ে নিই, তোমরা সবাই পাশে থেকো বন্ধুরা। দেখো বন্ধুরা, এইবারে আমার চাল গুঁড়িটা মেখে নিয়েছি। এই যে একটা বাটির মতো করে নিয়েছি, এটা একটু নরম হয়ে গেছে, বাটির মতো করে নিয়েছি। আর এইটার উপরে পুরটা দিয়ে দেবো। পুরটা দিয়ে এই দেখো আমার সব পিঠেগুলা রেডি হয়ে গেছে।
5 দিন না 6 দিন হলো আমার 450 টাকা
এখনও অনেক বাকি আছে, কতগুলো করেছি। এই যে এরকমভাবে সব পিঠাগুলো মুড়েছি।
মানে 490
এইটা একটু অন্যরকমভাবে মুড়েছি, কারণ নারকেলের পিঠে করব তো, তাহলে দুটো একসঙ্গে পড়লে মিশে যাবে, তাই না?
তারপরে আবার তার 5 দিন আরো 150 টাকা
একই রকম মুড়া হলে ওই জন্য আলাদা আলাদা এইভাবে এইটা এইরকমভাবে মুড়েছি, একটা এদিকে একটা এদিকে বাঁক।
150 টাকা পাবি। এবার ওইটা আরো 2-4 দিন আমি আরো 22 টাকা করে পেতে থাকবো এখন।
আর এই যে আমি আগে থেকে জল ফুটতে দিয়ে দিয়েছিলাম, জলটা আমার ফুটছে, তো এর উপরে এইটা বসিয়ে দিলাম।
তোর রেফার করলেই তো তোর
এইটাতে একটু হালকা করে তেল মাখিয়ে দিয়েছি।
5-6 দিনের মধ্যে।
তেলটা না মাখালে এগুলো একটু চিটে যাওয়ার ভয় আছে, তাই না? ওই জন্যে তেলটা মাখিয়ে দিয়েছি।
ওই 490 তবে তুই মানে প্লাস বোনাস 100 টাকা পাবি, প্লাস আরো 22 টাকার বোনাসটা 10 দিন পাবি আরো।
এবার আমি আলতো আলতো করে সব পিঠেগুলো এইতে দিয়ে দেব। তো বন্ধুরা, আমি তো আমার মতো করে বানিয়ে দেখালাম, তো তোমরা কেমন করে সবাই বানাও একটু বানাবে, বানিয়ে একটু আমার সঙ্গে কমেন্ট করে বলবে আমাকে কেমন করে বানাও।
আমাদের মেসের ওই ছেলেটা ও ঢুকে গেছিল, 12 চাকরি পাই তো ওইটা বাকি
তো আমি যেমন বানিয়েছি এরকম একটু বানিয়ে দেখবে, ভালো লাগবে,
আর
খেতেও ভালো লাগবে,
ইনকাম মানে টোটাল প্রফিট
আর জিনিসটা দেখতেও সৌন্দর্য, তাই না?
38K। প্রচুর শেয়ার করেছে, টোটাল 18টা শেয়ার।
খাওয়ার থেকে দেখা ভালো সবাই বলে না।
ও এখন ম্যানেজার আছে তো তোর ইয়ে
একটা জিনিস বলে খাওয়ার থেকে দেখা ভালো, তাই না? তাহলে এগুলো তো আমি দিয়ে দিলাম। এগুলো দিয়ে এই যে আমি এইটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম,
আরেকজন তো
ঢাকা দিয়ে দিলাম। এবারে ওইটা একটু ভাবটা বলেলি, তারপরে আবার এইগুলো বাকি আছে এইগুলো দেব। তো এইগুলো আমি এখন সব তরকারির করলাম। এরপরে নারকেলের শুরু করব। নারকেলের শুরু করে তারপরে আমার গোপাল সোনাকে ভোগ দেখাবো।
আমি নিজেই বলছি একদম একটা একটা কথা বলবি 490।
এই দেখো, এবারে আমি একটু ভাব বলে গেছে, এটা খুলে নিলাম। দেখো একটু উপরে ভাবটা বুলিয়ে গেছে, তাহলে এইটার সঙ্গে একটার গায়ে একটা আর চিপকাবে না, জানলে? তার জন্যে একটু এটা ভাবটা বুলিয়ে নিলাম আগে কতগুলো, তাহলে কেউ কারো গায়ে গাটা লাগবে না। এবারে এইগুলো দিলাম, সব দেয়া হয়ে গেল। এবারে এটা ঢাকা দিয়ে দেবো, আবার ঢাকা দিয়ে দিলাম। এইবার একটু সিদ্ধ হতে দেরি হবে এটা, এবার একটু এটা সিদ্ধ হতে দেরি হবে, ততক্ষণ এবারে নারকেলের কিছুটা বানিয়ে নিই। দেখো বন্ধুরা, এই পিঠেগুলো
হ্যালো, বলছি ছেলেটা ইনভেস্ট করেছে বুঝলি তো, সে 110 টাকা
আমার হয়ে গেছে। এই দেখো এগুলো হয়ে গেছে। তো নামানোর আগে একটু জল দিয়ে
হ্যালো, আরে মানে প্রিপেড অ্যাড হচ্ছে তো,
একটু নামিয়ে নিলাম। এগুলো কেউ গারো গায়ে গা লাগবে না, তাহলে একটু জলটা দিয়ে দিলে এগুলো সব ছেড়ে ছেড়ে যাবে। এই দেখো কি সুন্দর হয়ে গেছে, দেখো কেউ কারো গায়ে গা লাগে না, কি সুন্দর হয়ে গেছে দেখো আমার। এগুলো সব ওই যে বাঁধাকপি সবজিটা করেছিলাম, ওই সবজিটার পিঠে এগুলো সব হলো, ঠিক আছে?
ওটাই জয়েন হচ্ছিস তো?
কত সুন্দর হয়ে গেছে দেখো,
ওই মেয়েটার চ্যাটে যা, ওই লিঙ্কটা টেনে, মানে মেসেজটা টেনে ডান বলে লিখে দে, বুঝলি?
সব পিঠাগুলো কত সুন্দর হয়ে গেছে। এই যে এগুলো সব নারকেলের বানিয়েছিলাম,
হবে এই টাইপের মেসেজটা আসবে, তারপর 110 টাকা
এবারে নারকেলেরগুলো আস্তে আস্তে সব দিয়ে দিই এর মধ্যে। আমার আজকে পিঠাগুলো তবুও ঠিক ঠিক মতো হচ্ছে না, জানলে তো।
ও সেন্ড
এগুলো একটু আজকে আটা গুঁড়িটা যে মেখেছিলাম না, সেটা একটু মানে সেই চিট আসছে না, এটা চিট এলে জিনিসটা ভালো হয় আরও, তার জন্যে আজকে ঠিক ঠিক মতো হচ্ছে না পিঠাগুলো।
কোনো অসুবিধা হলে আমাকে ফোন করবি। রাখলাম তাহলে।
এই দেখো একটা পানি ফল বানিয়েছিলাম, পানি ফল এইটা।
পানি ফল বানিয়েছিলাম, এটা সব দিয়ে দিলাম। এটাও আগের মতো। এইবার সেদ্ধ হয়ে যাক, তারপরে এটাও নামিয়ে নেব। এই দেখো কি সুন্দর হয়ে গেছে। তাহলে এইরকম আজকে বৃষ্টি হচ্ছিল, তাই মনে হলো যে আজকে একটু পিঠে করে নিই। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে কমেন্ট করে জানিও, আর তোমরা কে কেমনভাবে বানাও সেটাও বলে দিও। আর যদি ভালো লাগে তাহলে স্কিপ না করে ভিডিওটা দেখো কেমন, তাহলে বুঝতে পারবে পুরো জিনিসটা। আর স্কিপ করলে তো বোঝাই যাবে না, তুমি যদি স্কিপ করে টেনে দাও তাহলে তো জিনিসটা বোঝা যাবে না, তাই না? তাহলে একটু পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর যদি ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে নিও। আর যদি কারো সাবস্ক্রাইব না করা থাকে একটু সাবস্ক্রাইব করে নিও, তাহলে আমি আরও নতুন নতুন এইরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব, জানলে? তাহলে পাশে থেকো। আমার নারকেলের পিঠাটা হয়ে যাক, তারপরে আমার গোপাল সোনাকে ভোগ দেখাবো। দেখো বন্ধুরা, এই যে নারকেলের পিঠেগুলো হয়ে গেছে। দেখো, এই দেখো নারকেলের পিঠেগুলোও হয়ে গেছে। এতেও একটু জল দিয়ে দেব, জল দিয়ে তারপর নামিয়ে নেব। কারণ জলটা দিলে, ওই যে বললাম যে কেউ কারো গায়ে গা লাগে না, তাই জলটা দিয়ে নামিয়ে নেব এবারে। এই দেখো কি সুন্দর হয়ে গেছে, দেখো কেউ কারো গায়ে গা লাগে না, দেখো কি সুন্দর হয়ে গেছে, দেখো দেখছ কত সুন্দর হয়ে গেছে, দেখো কেউ কারো গায়ে গা লাগে না, দেখতে পেলে? দেখো কেউ কারো গায়ে গা লাগে না, কত সুন্দর হয়ে গেছে দেখো, একদম ছাড়া ছাড়া, প্রতিটা ছাড়া ছাড়া। চলো এইবারে আমি আমার গোপাল সোনাকে ভোগটা দেখিয়ে দিই কেমন, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। চলো আমার গোপু সোনার দেখি খাওয়া হয়েছে নাকি।
ঠিক আছে, দেখ তাহলে হয়ে গেলে আমাকে
গোপু সোনা, তুমি পিঠা খেয়েছো? একটু পিঠার সাথে গুড় হলে ভালো হতো, কিন্তু গুড়টা নেই গো, তার জন্য গুড়টা দিতে পারলাম না। আমার গোপাল সোনাটাকে, আমার সোনার চন্দ্রকে খালি পিঠাই দিলাম। তো রাখছি বন্ধুরা, টাটা, বাই বাই, রাধে রাধে, শুভরাত্রি। আমার গোপাল সোনাকে এবার আমি ঘুম পাড়িয়ে দিই। রাধে রাধে।
আমি রেকর্ড করলে।